ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিতদোভাল বলেছেন, দুর্বল শাসন কাঠামোই অনেক সময় সরকার পতনের মূল কারণ। শুক্রবার রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে এক বক্তব্যে তিনি বলেন, দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশে, বিশেষ করে Bangladesh, Nepal ও SriLanka য় অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে দুর্বল প্রশাসনিক কাঠামোর ভূমিকা ছিল স্পষ্ট। দোভাল বলেন, রাষ্ট্র গঠনের আসল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে। তার মতে, ভালো শাসনই রাষ্ট্রের স্থিতিশীলতা ও নিরাপত্তার মূল চাবিকাঠি। তিনি আরও বলেন, আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ হলো জনগণকে সন্তুষ্ট রাখা, কারণ এখন সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে প্রত্যাশাও অনেক বেশি। তাই রাষ্ট্রের দায়িত্ব জনগণের সেই প্রত্যাশাকে মূল্য দেওয়া এবং আস্থাকে ধরে রাখা। দোভালের ভাষায়, একটি জাতির শক্তি তার প্রতিষ্ঠানগুলোর ভেতরেই নিহিত। সরকার যখন সেই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজ করে, তখন জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেসব ব্যক্তি, যারা এই প্রতিষ্ঠানগুলো তৈরি ও লালন করেন। প্রধানমন্ত্রী NarendraModi র শাসন মডেলের প্রশংসা করে দোভাল বলেন, ভারত এখন এক নতুন কক্ষপথে প্রবেশ করেছে, এক নতুন শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো ও বৈশ্বিক অবস্থান নিয়ে।